السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على سيد الأنبياء المرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولا تقف ما ليس لك به علم، إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. প্রশংসা মাত্র বিশ্ব জাহানের প্রতিপালক সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহর অশেষ মেহেরবানিতে অফুরন্ত দয়ায় সৈয়দুল আয়াম আযমাহা, দিনের সর্দার সর্বশ্রেষ্ঠ দিন এই জুমাবারে যে রাব্বুল আলামিন আমাদিগকে যাবতীয় বিপদ আপদ থেকে মাহফুজ রেখে সবচেয়ে ভালো কথা আল্লাহ পাকের কথা এবং সবচেয়ে সঠিক ও নির্ভেজাল তরিকা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, তাই উত্তম কথা এবং সঠিক পথের সন্ধানে কিং খালেদ দাওয়া সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী প্রোগ্রামে উপস্থিত হয়ে দু একটি কথা বলার এবং শোনার যে সুবর্ণ সুযোগ আল্লাহ আমাদের ভাগ্যে নসিব করে দিলেন, সেই মহান রাব্বুল আলামিনের বারগাহে জানাই লাখো কোটি শুকর, আলহামদুলিল্লাহ। যদি রসুল হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বর্ষিত হোক লাখো কোটি দরুদ ও সালাম, যে নবীর উম্মত হতে পেরে আজ আমরা সত্যই গর্বিত, মুআজ্জাজ, মহাসম্মানিত। যে নবীর প্রতি একবার দরুদ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10 বার রহমত নাজিল করেন, সেই নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই কিং খালেদ দাওয়া সেন্টারের কর্তৃপক্ষকে, যারা আজকে আমাদের সুন্দর স্বল্প সময়ের মধ্যে প্রোগ্রাম সেট করেও আলহামদুলিল্লাহ একটা সফল প্রোগ্রাম আমরা উপহার পেলাম। তো যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা এই সুন্দর প্রোগ্রাম উপহার পেলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে জাযা খায়ের দান করুন। এবং যে সমস্ত ভাইদের মানে একান্ত প্রচেষ্টায় এই স্বল্প সময়ের মধ্যে যে আসলে এত বড় একটা প্রোগ্রাম তারা মানে উপহার দিলেন, আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন জাযা খায়ের দান করুন। এবং যারা আমরা উপস্থিত হয়ে আজকে প্রোগ্রামকে একটা সফল প্রোগ্রামে পরিণত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই উত্তম প্রতিদান দান করুন। এর আগে আজকের এই প্রোগ্রামের প্রধান মেহমান আমাদের সুপরিচিত মুখ, বলার অপেক্ষা রাখে না, শাইখুল হাদিস ফজিলাতুশ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ রা, তিনি কষ্ট করে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানে এই যে দীর্ঘদিন ধরে আমরা শাইখের বক্তব্য শুনেছি, কয়েক যুগ ধরে আলহামদুলিল্লাহ এই দাওয়াতি ফিল্ডে কাজ করে যাচ্ছেন এবং এই ক্ষেত্রে কত বাধা মানে সম্মুখীন হয়েছেন, সব কিছু উপেক্ষা করে আলহামদুলিল্লাহ নিরলসভাবে সহি আকিদার প্রচার এবং প্রসারের ক্ষেত্রে যে অবদান রেখে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন শায়েখকেও উত্তম প্রতিদান দান করুন এবং আমরণ যেন এইভাবে তৌহিদের দাওয়াত, সহি আকিদা মানহাজের দাওয়াত যেন জনগণের কাছে পৌঁছে দিতে পারেন, এই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য রেখে অতি সংক্ষেপে যে কথাটি আমি বলবো তা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই সূরা বানি ইসরাইলে আল্লাহ রাব্বুল আলামিন 36 নম্বর আয়াতে বলেছেন, "ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।" যে বিষয় তোমার কোনো জ্ঞান নেই, সে বিষয় অনুমান করে কোনো কথা বলবা না। জেনে রাখো, অনুমান করে কথা বলতে গেলে তোমার কর্ণ, তোমার চক্ষু, তোমার হৃদয় সব কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে এইগুলো জিজ্ঞাসিত হতে হবে, জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে কোনো এক দেশের শাসক সে মৃত্যুবরণ করেছে, একে কেন্দ্র করে জবান মানে লাগামহীনভাবে আমরা জবানের জড়তা উপেক্ষা করে মুখে যা আছে আমরা তাই বলছি। কেউ তাকে রাহবার হিসাবে সার্টিফিকেট দিয়ে, কেউ বা তাকে এমন প্রশংসায় আমরা তার প্রশংসায় পঞ্চমুখর, তাকে জান্নাতের সার্টিফিকেট যেন দুনিয়াতেই দিয়ে দিলাম। সুতরাং সাবধান ভাইরা আমার, এই জবান দিয়ে যে কথাটা বলবেন সাথে সাথে রেকর্ড হয়ে যাচ্ছে। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিকালাম", কখনো কখনো কোনো ব্যক্তি এই জবান দিয়ে কোনো কথা বলে, এই একটা কথা দরুনে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এতটাই রাগান্বিত হয়ে যান যে একটা কথা বলার দরুনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের অতলতলে নিক্ষেপ করে। আমার যে আমরা জবান দিয়ে যে কথা বলবো, কোনো ব্যক্তি সম্পর্কে যে মন্তব্য করব, সেটি আমাকে বুঝে শুনে মন্তব্য করতে হবে। হইতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মুখ দিয়ে এমন একটি কথা কখনো তোমার মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, এই কথার প্রতিফল কোন পর্যায়ে যাই পৌঁছাবে তুমি নিজেও উপলব্ধি করতে পারো না। অথচ একটা কথা বলার দরুনে আল্লাহ তোমার উপরে এতটাই ক্ষিপ্ত হবেন যে একটা বর্ণনা এসেছে, 70 বছরের যে ডিস্টেন্স, এত দূরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের অতলতলে নিক্ষেপ করবেন। আর একটা কথা বলেছেন, আর একটা কথা এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একটা কথার দরুনে জাহান্নামে নিক্ষেপ করবেন। ভাইরা আমার, যে বা যারা এই উম্মতি মুহাম্মাদির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান সাহাবায়ে আজমাইন কেরাম সম্পর্কে খারাপ মন্তব্য করেন, তাদেরকে গালিগালাজ করেন, তাদের সম্পর্কে কুধারণা পোষণ করেন, তাদের সম্পর্কে ন্যাস্টিক আকিদা পোষণ করেন, এই সমস্ত ব্যক্তিদের যখন আমরা প্রশংসা করব, অত্যন্ত ভেবে চিন্তে আমাকে প্রশংসা করতে হবে। উম্মতি মুহাম্মাদির মধ্যে শ্রেষ্ঠ সন্তান এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য সম্পর্কে বক্তব্য দিতে গেলে কয়েক ঘন্টা সময় চলে যাবে। যেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটি আসার বর্ণিত হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সারা পৃথিবীর মানুষের ঈমান যদি এক পাল্লায় রাখা হয়, আবু বক্করের ঈমান যদি এক পাল্লা রাখা হয়, তাহলে আবু বক্করের পাল্লাটা ভারী হয়ে যাবে। এটি হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসার থেকে বর্ণিত হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, যার যা আছে তোমরা যুদ্ধে দান করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে আমি আবু বক্করের উপরে বিজয় লাভ করব নেক আমলের ক্ষেত্রে। অর্ধেক সম্পদ হিসাব করে রেখে অর্ধেক সম্পদ তিনি রাসূলের কাছে উপস্থিত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে জিজ্ঞাসা করলেন, কতটুক নিয়ে এসেছো, কতটুক রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক নিয়ে এসেছি আর অর্ধেক ফ্যামিলির জন্য রেখে এসেছি। আবু বকরকে জিজ্ঞেস করলেন, তুমি কতটুক নিয়ে এসেছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, যা ছিল আমি সব নিয়ে এসেছি, শুধু রেখে এসেছি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমি রেখে এসেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ওমর বলছেন যে মদিনাতে এক ছোট্ট কুঠির বাড়ি, এক মহিলা ছিল। এই মহিলার কে যেন এসে প্রত্যেক দিন রাত্রিরে এসে রুটি বানিয়ে দিয়ে যেত এবং তার ঘর নির্মাণ করে যেত। সেই ব্যক্তি কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই মহিলার কাছে আমি জিজ্ঞাসা করি সেই ব্যক্তিকে, বলছে আমি তার নাম জানি না, কিন্তু এক ব্যক্তি এসে চলে যায়। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন মদিনার গলি ওই রোডে ছদ্মবেশে ছিলেন, দেখি এই ব্যক্তিকে, সেই ব্যক্তি আর কেউ নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হচ্ছে খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক মসজিদে তিনি দোয়া করছেন, পিছনে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর তিনজন উপস্থিত হয়েছে। আব্দুল্লাহ বিন মাসউদ তিনি দোয়া করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে বলছেন, আমিন, আমিন, আমিন। আল্লাহ, আব্দুল্লাহ বিন মাসউদ যে দোয়া করছে এইটা আপনি কবুল করুন। তখন সকাল হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আব্দুল্লাহ বিন মাসউদ জানেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য আমিন আমিন বলে দোয়া কবুল, মানে কবুলের জন্য তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। এরপর ওমর বললেন যে আজকে আমি এই আবু বক্করের, আব্দুল্লাহ বিন মাসুদের বাসায় যে এই মেসেজটা দিয়ে কমপক্ষে একদিন তো আবু বক্করের থেকে আমি ভালো আমল করব। এই বলে তিনি সকাল হতেই আব্দুল্লাহ বিন মাসুদের বাড়িতে উপস্থিত।
বললেন, গত রাত্রে এই ঘটনা ঘটেছে, আমি আপনাকে সর্বপ্রথম এই মেসেজটা দিতে এসেছি। আব্দুল্লাহ বিন মাসুদ বললেন, আপনার পূর্বে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এই সুসংবাদ দিয়ে গেছেন। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলা হয়, তাব্বাত ইয়াদা, দুই হাত ধ্বংস হোক, আবু বকর ওমর ধ্বংস হোক। এইভাবে মানে তাফসির করা হয়, ফাজবাহু বাকারা, ফাজবাহু আয়েশা ও আফসা। যারা হচ্ছে এই তাফসির করে, তার সম্পর্কে আপনি বলবেন রাহবার, তার সম্পর্কে আপনি সার্টিফিকেট দিবেন জান্নাতি, তার সম্পর্কে আপনি বলবেন আপনি যে এই স্বল্প সময়ের মধ্যে ইসলামের যে খেদমত আঞ্জাম দিয়ে গেছেন সেটা অতুলনীয়। সুতরাং ভাইরা আমার, সাবধান, জবানকে হেফাজত করুন। কোনো ব্যক্তির সম্পর্কে কোনো প্রশংসা করতে গেলে ভেবেচিন্তে আপনাকে প্রশংসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা রাখবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জবানকে যেন হেফাজত করার তৌফিক দান করুন। কারণ এই জবানের দ্বারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, অধিকাংশ লোক জান্নাতে যাবে, সেইটি হচ্ছে এই জবানের এবং লজ্জা স্থানের দ্বারাই। আবার অধিকাংশ লোক এই জাহান্নামে যাবে এই দুটো অঙ্গের দ্বারাই। সুতরাং আমাকে অবশ্যই ভেবেচিন্তে কথা বলতে হবে। আমি একজন ব্যক্তি সম্পর্কে মন্তব্য করব, অত্যন্ত ভেবেচিন্তে মন্তব্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শুভবুদ্ধি দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম এবং মুসলমানের বিজয় দান করুন। অনেক ভাইয়ের মানে পিতামাতা অসুস্থ আছে, আমাদের কাছে দোয়া চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছে প্রকৃত শাফি, প্রকৃত আরোগ্যদাতা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা উপস্থিত আছি, উপস্থিতের মধ্যে আমরা কেউ অসুস্থ থাকলে আমাদের পূর্ণ সুস্থতা দান করুন। আমরা কেউ ঋণগ্রস্ত থাকলে ঋণ থেকে মুক্তি দান করুন। আমরা যারা টেনশন ফিল করছি বিভিন্নভাবে, আমাদের সকলের টেনশন আল্লাহ দূর করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি হালতে রাখুন, মৃত্যু পর্যন্ত যেন এই ইমানের উপর প্রতিষ্ঠিত থেকে শেষ মৃত্যুকালে যেন কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ দান করুন। হাযা ওয়াল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।